কবিতা ব্রম্মপুত্রের মেয়ে, হেলাল হাফিজ। এক জীবনের সব হাহাকার বুকে নিয়ে অভিশাপ তোমাকে দিলাম। তুমি সুখী হবে, খুব সুখী হবে। বেদনা আমাকে নিয়ে আশৈশব খেলেছে তুমুল, আর তিলে তিলে শিখিয়েছে সহনশীলতা। নীলাজ নখের মতো দুঃখ কেটে কেটে আমি আজকাল অর্জন করেছি মৌন উদ্ভিদের মুখর স্তব্ধতা। ওগো উল্লাসিনী, না জেনে শুনেই কেন দিতে গেলে টোকা?
আপন বেগে
তুমি আর কি বেদনা দিবে আমাকে, কতটা কাঁদাবে?
স্তব্ধ তরু
বালখিল্য খেলায় আমার চেয়েও তুমিই বেশি হারাবে।
গো নদী আপন বেগে
এক জীবনের সব হাহাকার বুকে নিয়ে অভিশাপ তোমাকে দিলাম। তুমি সুখী হবে ব্রম্মপুত্রের মেয়ে, দেখে নিও খুব সুখী হবে।